হ্যালো বন্ধুরা, আমি শিবানী, শিবানী বলকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভিডিওটা একদমই স্কিপ করবে না। আশা করছি আজকে সব দিনের থেকে আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক সুন্দর, অনেক ভালো, অসাধারণ ভিডিও নিয়ে এসেছি। আজকে যেহেতু রামনবমী পুজো, তাই তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে হলো রামনবমী পুজো। সকাল পাঁচটায় উঠেছি। ওঠা মাত্রই কালকে ছান আলপনা দেওয়া, বাড়ির সমস্ত ধোয়া মোছা, কণা কণা পরিষ্কার পরিচ্ছন্ন করা। কারণ সামনে ছ তারিখে আমাদের গ্রামে ভাগবত পাঠ, আবার সামনে পয়লা বৈশাখে আমাদের বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো। আজকে হলো রামনবমীর পুজো। তো দেখো তোমাদের দাদাভাই রামনবমীর ধ্বজাটা বসিয়ে পুজো দিচ্ছে। ওই থাক, আগে তো বিদেশ থাকতো, মানে যখন প্রথম প্রথম বসায় তোমাদের দাদাভাই পুজো দিত, তারপরে বিচে বিচে তোমাদের দাদাভাই বিদেশে থাকতো, তো আমি পুজো দিতাম। তো দেখো এবার তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, কি সুন্দর কি মজা লাগছে। তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে বলে এত ভাল লাগছে। আর আমি সব ওর জোগাড় করে দিলাম আর ওর সঙ্গে মানে হেল্প করে দিলাম। আর আমার মা মঙ্গলচণ্ডীর পুজো ধাজা বসাবার আগে আমি পুজোটা এখানে দিয়ে দিয়েছিলাম, কারণ একসঙ্গে দুটো পুজো অসম্ভব। তো মায়ের পুজোর নিয়মকানুন আলাদা আর রামনবমী পুজোর নিয়মকানুন আলাদা, তাই আমি এখানে পুজোটা আগেই করে নিয়েছিলাম। তো ভিডিওটা একদমই দেরি করে করা হলো বন্ধুরা, কারণ একা হাতে সব কিছু করা অসম্ভব। আর এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই দুটা দুদিকে বাইকের জন্য কী নিয়ে এসে, ওটা ওই যে লাল কাপড়টা বলে, জানি না নাম কি বলে, তো যাই হোক তোমাদের সঙ্গে নামটা শেয়ার করতে পারলাম না। এই যে বাইকের লাল লাল কাপড় দুটো দুদিকে দিয়ে দিয়েছে। আর এরকম করে বিশ্বকর্মা পুজোতে আর রামনবমী পুজোর দিন বাইকটাকে পুজো করা হয় আর ওই কাপড়গুলো বেঁধে দেওয়া হয়। তো যাই হোক, আমার ছোটো ভাই এসছে, ছোটো ভাইকেও খেতে দিতে দেয়নি, শুধু মোবাইল চালিয়ে যাচ্ছে। আমি একটু ছুটি পাবো না ভাইকে খেতে দেবো। রাত্রিবেলায় এগারোটা বারোটা মিনিমাম পৌনে বারোটা বেজে গেছে। তারপরে যাই আমি আলপনা টালপনা দিয়ে ঘুমিয়েছি, বিছানার চাদর টাদরগুলো পাল্টেছি। তোমাদেরকে যে বলেছিলাম যে আমি চাদর নিয়েছি, তো চাদরটা নিতে দেখাইছিলাম, আমি বিছানাতে বিছাবো সেটা দেখাইনি। তো তোমাদেরকে এটাও কথা বলেছিলাম যে আমি অষ্টপ্রহরের জন্যই আমি চাদরটা নিলাম। তো অষ্টপ্রহরেতে এখন তো আর কাল আজকে ঘট ভরবে, তাই কালকে আমি কালকে ঘট ভরবে, তাই আজকে আমি বিছানার চাদরটা বিছিয়ে দিলাম। পুজো পাঠ ওদিকে কমপ্লিট করে শরবত আর ভোগগুলো খেয়ে তারপরে আমি চলে আসলাম নিরামিষ ভাত রান্না করতে। তো চলো কি রান্না করব, শুধু এখন তো বাজে গেছে একটা, তো কি রান্না করব তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
তো প্রথমে ভাত চাপিয়ে যে পটল ভাজাটা করলাম, পটল ভাজাটা করছি। আর কি কি করব বন্ধুরা দেখা, চলো তোমাদের সঙ্গে একদম একদমই স্কিপ করবে না, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আরও এক জায়গায় যাব, অনেক সুন্দর জায়গায় যাব, আর তোমাদের সঙ্গে সবটাই শুরু করব বন্ধুরা। আমার মা বাবা আসবে, আমার ছোটো ভাই তো আছেই আমার পাশে। তো ছোটো ভাই যাবে এক দু ঘন্টার জন্য বাড়ি, কারণ ভাই একটাই ড্রেস নিয়ে এসছে, আর ড্রেস আনার জন্য ভাই যাবে। তো এখানে আমি আদা জিরা আর লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি আলু আলুটা কীরকম করে কেটেছি। আলুটা আলু ভাজা করব, পাঁপড় ভাজা করব, আর যে আমি মিশানো তরকারি করব। তো এই পাঁপড়টা খেতে আমাকে ভীষণ টেস্ট লাগে, এত টেস্ট লাগে কী বলবো। একটু ঝাল ঝাল লাগে পাঁপড়টা, কিন্তু আমাকে ভাল লাগে। মিশানো তরকারির জন্য কাঁচা শুকনো লঙ্কা, তেজপাত আর পাঁচফোড়ন তো দিবই। এই যে পটল আর আঙ্কুশ, যে আলু, সজনে, গাজর, আর যে টমেটো, ধনিয়া পাতা আর এই বাদামের ডাল একটু দিয়ে মেশানো তরকারি করব। আমাকে সেই ভাল লাগে এরকম তরকারি খেতে। এদিকে রান্নাবান্না করছি বন্ধুরা, আর ওদিকে তোমাদের দাদাভাই একদমই না খেয়ে এসে ওদের ফল আর শরবতটা খেয়ে আছে। আমিও ফল আর শরবতটা খেয়ে আছি, কারণ একা হাতে সব কিছু সামলাবা অসম্ভব, কিন্তু অসম্ভব কাজকে আমি সম্ভব করতে পারি। যাই হোক, সব ভাবলাম যে এখন যদি মুড়ি খেয়ে নিই তো আমাকে ঘুম ঘুম পেয়ে যাবে। তোমাদের দাদাভাইও বললো যে এখন মুড়ি খেয়ে নিলে আমি বিনা তিনটাই আমি খাবো না। তোমাদের দাদাভাইকে বললাম যে না না তুমি একটু ওয়েট করো, মোবাইল দেখো নাহলে টিভি দেখো, আমি রান্না ঝটপট করে নিচ্ছি।
তো বন্ধুরা দুপুরবেলা রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এখন মেশিনে মানে চার পাঁচটা কাপড় ছিল, তো বলছে কাস্টমার যে এমার্জেন্সি আছে, তো সেলাই করে কাস্টমারকে দিলাম। আর মানে এত কাজ হচ্ছে দু তিন দিন থেকে বাড়িতে, যে কী বলবো তোমাদের সঙ্গে, প্রচুর কাজ হচ্ছে। তো শরীর একদমই ক্লান্ত হয়ে গেছে আমার, আর ইচ্ছে করছে না কিছু করি, এখনও অনেক কাজ পড়ে আছে।
তোমাদের দাদাভাই আজকে রবিবার কি কি নিয়ে আসলো চলো দেখাই তোমাদের সঙ্গে। আমাদের গ্রামে তো অষ্টপহর হচ্ছে, তো এই যে তৈ তরকারিগুলাই নিয়ে আসলো। আর এখানে আছে ফ্রুট, পেটটা ভর্তি নিয়ে এসছে, জানি না কি কি আছে। আঙ্গুর, এটা
হুম, ওখান থেকে কাটবে, এতটুকু মাটিতে ঢুকবে, এখানে খরা মরা ঢুকা যাবে।
হ্যাঁ। তো বন্ধুরা এখন বাজে বৈকাল পাঁচটা, সাড়ে পাঁচটার কাছাকাছি হয়ে গেছে। আর তোমাদেরকে কালকে বলেছিলাম যে বিছানার চাদর আর বালিশের কভার, আবার মখার পর্দা, তারপরে জানলার পর্দা সব আমি কালকে ধোবো। তো আজকে ধুয়ে নিয়েছি। আর নতুন চাদরটা তোমাদেরকে কিছুদিন ভিডিওর মধ্যে দেখাইছিলাম যে আমি দুটো চাদর নিয়েছি, তো একটা এই ঘরে বিছাইছি অষ্টপরের জন্য। আর অষ্টপরের জন্য কি এখন থাকলো এই চাদরটা, সারা বৈশাখ মাস থাকবে। হ্যাঁ বাবা।
তো বন্ধুরা এই যে চাদরটা বিছিয়ে দিয়েছি, তো দেখো তোমরা কমেন্টে বলবে কেমন লাগছে আমার বিছানার চাদরটা। তো বালিশের কভার আর পর মানে ইসের মকার পর্দাগুলো এখনও আটকাইনি, কারণ খেচে এনে এরকমই রেখে দিয়েছি ঘরে। তো চলো এই ঘরে রেখেছি, তো এই ঘরটা তোমাদেরকে দেখাই। অনেক কাপড় খাঁচালাম, অনেক, তোমাদেরকে বললাম না যে এত কাজ কি বলবো, প্রত্যেকটা বাড়ির এ থেকে জেড মানে ইত্যাদি ইত্যাদি সমস্ত কাপড়, বাসনপত্র, জিনিসপত্র, ঘর বাড়ি ঘর ঝাড়া মোছা করতে যতটা অষ্ট যতটা অষ্টপরের জন্য খাটনি করছি না তার দুগুণ আমাকে যে সামনে বৈশাখ মাস মা মঙ্গলচণ্ডীর পুজো, তাই মানে খাটনি করতে হচ্ছে। তো এই চাদরটা এই বিছানায় বিছাইছি আর ওই চাদরটা ওই বিছানায় বিছাইছি। দুটা চাদর নিয়েছিলাম না, তো এটা চাদর এই বিছানায় বিছাইছি আর ওই চাদরটা ওই বিছানায়। তো তোমরা বলবে তো কোনটা চাদর বেশি ভালো লাগছে? আমাকে তো ওই ঘরের চাদরটা বেশি ভালো লাগছে, সুপার যাকে বলে। তো যাই হোক, এখন সমস্ত কাপড়গুলো প্যাক করবো আর মখার পর্দা, বালিশের কভার টভার সব জায়গা মতো জায়গা মতো করে দেবো। তো এখন পাঁচটা বাজে গেছে বন্ধুরা, মাথা ব্যথা খুবই প্রচুর মাথা ব্যথা, কী বলবো তোমাদেরকে, এত মাথা ব্যথা দেখ কী বলবো, কিচ্ছু বলার নেই। কিন্তু একা হাতে সব কাজ করতে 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 যান যাক, কিন্তু কাজ যেন থাকে না, কাজ সম্পূর্ণ নিজের জায়গা জায়গা মতো যেন থাকে আর কাজ যেন শেষ হয়ে যায়। মানে আধা অধুরা কাজ কিনা আমাকে একদমই ভাল লাগে না। বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাকে ভীষণ ভাল লাগে, কাজ করতেও ভীষণ ভাল লাগে, আর সবসময় নিজেকে বিজি রাখতে আমি ভালোবাসি। কারো কাছে আমি যে বিনা বাড়িতে যাই কোনো, আয়নাটার কথা তোমাদেরকে বলেছিলাম যে নিউজ পেপার দিয়ে ঘষলে ভালো হয়ে যাবে, তো আমি নিউজ পেপার দিয়ে আমাদের আমার ঘষা হয়ে গেছে। তো দেখো আয়নাটা পরিষ্কার হয়ে গেছে। তো তোমাদেরকে বললাম যে কারো কথায় কারো পাশে বসবো তো এর গল্প উঠবে ওর গল্প উঠবে, বউ মানুষের মুখে ঢাক আছে, হাড়ের হ্যাঁ মানে কি রান্না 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 করার ডেগের মুখে ঢাক আছে, কিন্তু একটা বউ মানুষের মুখে ঢাক নাই। তো এগুলো মানে আমার ইসলামপুরে আসা দশ বছর হয়ে গেল বন্ধুরা, তো আমার আর ভাল লাগে না লিয়াগুতনিদের সঙ্গে। লিয়াগুতনিরা তো নিজের শুধু পেটের কথা বলে বলে না, মুখের কথা বলে পেটের কথা নিবে আর পর থেকে টুনি কাটবে। তো যাই হোক, আমি বাইরে গল্প করতে বা আড্ডা মারতে বিনা বিনা কাজে যে বাইরে গল্প করব, বসে থাকবো, এখানে ওখানে আড্ডা মারবো, ওটা একদমই আমাকে পছন্দ না। তার জন্য আমি নিজের কাজ থেকে নিজের কাজে ব্যস্ত সবসময়। সংসারের দুটো বাচ্চা, সেলাই মেশিন, মোবাইল, এগুলো নিয়ে আমি অনেকটাই বিজি থাকি। কারো আমাকে প্রয়োজনও পড়ে না, আমার কারোরও প্রয়োজন পড়ে না, আর আমার আমি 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 কারোর দরকার লাগে না, আর আমারও কেউ দরকার লাগে না। বাস নিজের কাজে নিজে ব্যস্ত। তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, এখনও আমি এগুলো আজারি করিনি। আর ছেলে চান করছে, এখন যাচ্ছি ছেলেকে পরিষ্কার পরিচ্ছন্ন করাতে। তো চলো বন্ধুরা, সারা বাড়ি খুব ফুল খিলছে। মা বাবা সন্ধ্যাবেলা আসবে ছোটো বোনের বাড়ি, আমার বাড়ি থেকে ছোটো বোনের বাড়ি বেশি দূর নাই, ছোটো বোনেরও বাড়ি অষ্টপ্রহর হচ্ছে। তো এখন যাব আমরা অষ্টপ্রহর দেখতে, সন্ধ্যার পরে পরেই যাব। তো এখন দেখো বেলাটা একদম তো বন্ধুরা, আমার বাড়ি আর আমার বোনের বিয়ে দিলাম আমার বাড়ি থেকে একটু মিনিমাম দু কিলোমিটার দূরে। তো আমার বোনের বাড়ি আর আমার বাড়ি মানে একটু পাশাপাশি, একটু দূরু একটু দূরু দূরু একটু পাশাপাশি। তো বোনের গ্রামেও অষ্টপ্রহর হচ্ছে এক নামে লীলা কীর্তন, আর আমাদের গ্রামে এবার রেখেছে ভাগবত পাঠ। তাই মা বাবা এসেছিলো, বলেছিলাম তোমাদেরকে না আমার মা বাবা আসবে, বাবা মা এসছে। আমার এটা সনবাপ সনমা, আর সামনে এটা আছে আমার যা, মানে আমার ভাসুরের বউ। তো যাই হোক, সবাই মিলে চলে গেছিলাম অষ্টপ্রহর দেখে, খিচুড়ি টিচুড়ি খেয়ে এখন চলে আসলাম বাড়ি। এটা হলো আমাদের যেখানে ভাগবত পাঠ হচ্ছে সেই সিনটা। তো বাড়ি আসার পরে সারা দিনে সবার সঙ্গে এত হিলমিল করে গল্প করলাম, কাজ করলাম, বাচ্চাকে সামলালাম, বোর বোরের খেয়াল রাখলাম, সংসারের খেয়াল রাখলাম। এত কি বলবো, শরীর যা হয়েছে, এখন বাজে রাত দশটা, আমার এত মাথা ঘুরছে, না ঘুম আসছে হ্যাঁ না ভালো লাগছে, কিচ্ছুই লাগছে না। তারপরে তোমাদের দাদাভাই বলছে চলো তুমি একটু বাইরে বসবা। পুরো গা শরীরটা আমি মুছলাম, জল দিয়ে মুখ হাত ধুলাম, ধুয়ে আর তারপরে তোমাদের দাদাভাই আমাকে সোফাতে ফ্যানটা চালু করে দিচ্ছে যে তুমি আরাম করে বসো, আমি ফ্যানটা চালু করি। এরকম বর কার আছে কমেন্টে বলবে।